নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন দিনের সাথে আমি হাজির। আজ সকাল সকাল কাজ সেরে ভেবেছিলাম কিছু একটা বানাবো। বেশ অনেক দিন ধরেই এই পিৎজার বক্সগুলো রেখে দিয়েছিলাম। বেশ কিছুদিন আগে মিশোতে একটা দেওয়ালে সাজানোর জিনিস দেখেছিলাম। মনে মনে ঠিক করেছিলাম যে ওটার মতনই কিছু বানাবো, তাই সব জিনিস নিয়ে বসে পড়লাম। এদিকে বানাতে বানাতে বেশ খিদে পেয়ে গেছিলো, তাই লাঞ্চটা প্রথমে সেরে নিলাম। লাঞ্চ সেরে আবারও কাজ নিয়ে বসলাম। কাজটা কমপ্লিট হবার পর ঠিক এমনটাই দেখতে লাগছিল, তাই একেবারেই দেওয়ালে সেট করে নিয়েছিলাম পুরোটাকেই। যেহেতু আমি কোনোদিনই আঁকা শিখিনি, পুরোটাই আমার মায়ের থেকে পাওয়া, তার জন্য অনেক ভুল ত্রুটি এর মধ্যে থাকবেই। তাও আমি চেষ্টা করেছি জিনিসটাকে নিখুঁত করে করার। কাজটা কমপ্লিট হবার পর সবার প্রথমে আমি আমার মাকে আর তারপরে আমার শ্বশুর মশাইকে কাজের ফটোটা পাঠাই। আমার এভাবে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। কাজটা কেমন হয়েছে অবশ্যই তোমরাও জানিও। তারপর সন্ধ্যাবেলা আমি আর শিবাঙ্গী মিলে গরম গরম নানখাটাই খেলাম। আর অফিস থেকে সবাই ফিরে আসলে একসাথে সবাই মিলে বসে খেললাম উনো। এখানে যে একটা পুচকি মেয়েকে দেখা যাচ্ছে সে হচ্ছে শিবাঙ্গীর ননদ। তারপর রাতের খাওয়া দাওয়া সেরে আমরা ফানুস ওড়ানোর জন্য রেডি হচ্ছিলাম। যেহেতু বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, তাই বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা। সবাই মিলে এটাই আলোচনা করছিলাম যে এত কুয়াশার মধ্যে এটা কি আদৌ ঠিকঠাক করে জ্বলবে। কিন্তু আমাদের ভাগ্যটা ছিল ভীষণ ভালো, তাই কোনো রকম সমস্যা না করেই ফানুসটা খুব সুন্দরভাবে জ্বলেছিল। আর জ্বালানোর পর বেশ কিছুক্ষণ ধরে ধরে রাখা হয়েছিল যেন ভেতরে গ্যাসটা পুরো ভরে যায়, তারপরে ছাড়া হয়েছিল। তারপর যখন ফানুসটাকে ছাড়া হলো, আমাদের শুধু ভয় লাগছিল, মনে হচ্ছিল এই পড়ে যাবে, কিন্তু না, একবারও পড়েনি। ফানুসটা খুব সুন্দরভাবে ওপরে চলে গেছিলো। ফানুসের সাথে সাথে আমিও চললাম। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।